কিছু করতে পারছি না, হয়তো এরকম, হয়তো ওখানে তাকে আছেন যারা কাজ করছেন, তারা আমাদেরকে হচ্ছে যারা তারা যেরকম আপনাদের প্রত্যেকের বাড়িতেই তো হচ্ছে বাচ্চা।
হসু যোগ হসু যোগ ল।
আজকে আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। আমরা জানি যে এই দিনটা আমরা মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, মহিলাদেরকে সম্মান দেওয়া এবং মহিলাদের সাথে থাকার অঙ্গীকারবদ্ধ গোটা পৃথিবী আন্তর্জাতিক স্তরে। তো আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনি নারী শিক্ষার জনক এবং আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও আমাদের মহিলাদেরকে এক ধাপ এগিয়ে দিয়েছেন তারই তাকে অনুসরণ করে। এবং সেই জন্য আপনারা জানেন যে আমরা কন্যাশ্রী পেয়েছি, আমরা সবুজ সাথীর সাইকেল পেয়েছি মেয়েরা, আমরা ট্যাব পেয়েছি, ঐক্যশ্রী মেধাশ্রী পেয়েছি। যেখানে দিদি আমাদেরকে এতটা এগিয়ে দিচ্ছেন, সেখানে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এই বাইশ নম্বর ওয়ার্ডে আমার যারা মহিলারা রয়েছেন, বিশেষ করে যারা পরিচারিকা রয়েছেন, যারা সমাজের থেকে একটু পিছিয়ে পড়া, তারা তাদেরকে যাতে আরেকটু শিক্ষার আলোতে আলোকিত করা যায়, তারাও যাতে আরও আগামী দিনে ইংরেজি বলতে পারে, পড়তে পারে, তারাও যাতে সমাজের মূল স্রোতের সাথে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে, চলতে পারে, এগিয়ে বাংলায় এগিয়ে মেয়েরা, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে আমরা বাইশ নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি নিয়েছি।